নবীন বরণ অনুষ্ঠান দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দের প্রতি বিনম্র শ্রদ্ধা ও ভক্তি নিবেদন করছি। Green Sign Residential School and কলেজকে সুশিক্ষার বটবৃক্ষে পরিণত করবার জন্য যে সকল পরিচালক, শিক্ষক ও সংশ্লিষ্ট সহযোদ্ধারা রাত দিন পরিশ্রম করছেন, তাদের প্রতি আমি ভালোবাসা নিবেদন করছি। আজকের অনুষ্ঠানের শোভাবর্ধনে সামনে বসা যে সকল অভিভাবকবৃন্দ বিশেষ অবদান রাখছেন, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। মঞ্চের সম্মুখে বসা আমার স্নেহাস্পদ শিক্ষার্থীবৃন্দ, তোমাদের প্রতি স্নেহ ও ভালোবাসা নিবেদন করছি। আজকের এই নবীন বরণ অনুষ্ঠান তোমাদের জীবনে একটি স্মরণীয় মুহূর্ত হিসেবে তোমাদের স্মৃতিপটে থাকুক, মনের গভীর থেকে সেই কামনা করছি। আজকের এই দিনে শিক্ষক হিসেবে তোমাদের জন্য আমার অতি সাধারণ তিনটি উপদেশ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথম উপদেশ হচ্ছে, যেই বিদ্যালয়ে তোমরা শিক্ষা অর্জন করছো তাকে হৃদয়ে ধারণ করতে হবে। এর প্রতিটি উপকরণের প্রতি গভীর ভালোবাসা তোমাদের অন্তরে থাকতে হবে। দুই নম্বর উপদেশ হচ্ছে, যার সাহায্যে তোমরা বিদ্যা অর্জন করছো, অর্থাৎ বই, খাতা, কলম ইত্যাদি, এগুলোর প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করতে হবে। তিন নম্বর উপদেশ হচ্ছে, যার থেকে জ্ঞান গ্রহণ করছো, অর্থাৎ শিক্ষক, সেই সকল শিক্ষকদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধাশীল হতে হবে। এই তিনটি উপদেশ সামনে নিয়ে যদি তোমরা তোমাদের জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারো, তাহলে অবশ্যই তোমরা সফল হবে, এতে কোনো সন্দেহ নেই। এই তিনটি উপদেশের সাথে আমি আরেকটি পরামর্শ তোমাদেরকে দিতে চাচ্ছি, সেটি হচ্ছে তোমাদের মনের ভেতরে প্রতিযোগিতার মনোভাব তৈরি করতে হবে। অর্থাৎ তোমার ক্লাসে যদি মেধাবী শিক্ষার্থী থাকে, তাহলে তাদের পাঁচজনের একটি শর্ট লিস্ট তোমাকে তৈরি করতে হবে এবং এই পাঁচজনের গতিবিধি পর্যবেক্ষণ করে তাদের সাথে স্মার্ট এবং নীরব একটি প্রতিযোগিতায় তোমাকে নেমে পড়তে হবে। সেই সাথে আমি অভিভাবকদের জন্য একটি পরামর্শ দিতে চাই, সেটি হচ্ছে আপনারা অবশ্যই আপনাদের শিক্ষার্থীদেরকে, আপনাদের সন্তানদেরকে মানসিকভাবে সাপোর্ট করবেন এবং তাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন, তাহলে এই সন্তান একটি সময় আনন্দের উৎস হয়ে আপনার সামনে ধরা দেবে। সকলের শুভকামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।